আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। DK Win প্ল্যাটফর্মে কিভাবে সঠিক নিয়মে টাকা ডিপোজিট করবেন এবং ডিপোজিট করার সাথে সাথেই আপনার টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, আজকের ভিডিওতে ফুল প্রসেসগুলো আপনাদেরকে দেখানো হবে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। আপনারা সর্বপ্রথম অ্যাকাউন্টের ভিতরে চলে আসবেন। অ্যাকাউন্টের ভিতরে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপোজিট লেখা আছে, আপনারা জাস্ট ডিপোজিটের উপরে ক্লিক করে দেবেন। তার আগে আপনারা দেখেন আমার ব্যালেন্স আছে কিন্তু একশো চৌত্রিশ টাকা। তো ডিপোজিটের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা তিনভাবে ডিপোজিট নিতে পারবেন। একটা হলো নগদ, একটা হলো বিকাশ এবং আরেকটা হলো ইউএসডিটির মাধ্যমে। আপনারা যেহেতু বিকাশ এবং নগদের মাধ্যমে ডিপোজিট করবেন, সেক্ষেত্রে আপনারা বিকাশ অথবা নগদ যেই মাধ্যমে ডিপোজিট করবেন সেই অপশনটা আপনারা সিলেক্ট করে দেবেন। দেন আমি বিকাশ অপশনটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। সেই অপশনের ভিতর থেকে যেই অপশনগুলোর মাধ্যমে আপনারা যদি ডিপোজিট করেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা ডিপোজিটের টাকাটা দ্রুত আপনার অ্যাকাউন্টে জমা হবে। তো এর ভিতর থেকে আপনারা জাস্ট এখানে দেখেন গো পে বিকাশ, ই পে বিকাশ এবং এই যে ক্যাশ পে বিকাশ, এই তিনটা অপশনের মাধ্যমে আপনারা ডিপোজিট করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু খুব দ্রুত টাকা যুক্ত হয়ে যাবে। দেন আমি যেহেতু গো পে বিকাশ আছে, আমি গো পে বিকাশ সিলেক্ট করলাম। একটু নিচে আসবো। নিচে আসার পর আমি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছি সেই টাকার অ্যামাউন্ট আমরা এই অপশনটার উপরে বসাই দিব। দেন আমি এখানে চার হাজার টাকা ডিপোজিট করবো, চার হাজার বসাই দিলাম। বসিয়ে দেওয়ার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপোজিট লেখা আছে, এই অপশনটার উপরে আপনাদের একটা ক্লিক করতে হবে। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে একটা অপশন চলে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা একটা নাম্বার দিয়েছে। এই নাম্বারে আমাদের কি করতে হবে, ক্যাশ আউট করতে হবে। উপরে দেখেন এখানে লেখা আছে যে ক্যাশ আউট। আমরা এই নাম্বারটা কপি করে নেব। দেন কপি করে নেওয়ার পর আমরা বিকাশ থেকে এই নাম্বারে আমরা চার হাজার টাকা ক্যাশ আউট করে দেব। দেন আমরা কিন্তু চার হাজার টাকা ক্যাশ আউট করে দিলাম। ক্যাশ আউট করে দেওয়ার পর আমাদের এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে সেই আইডিটা আমাদেরকে কপি করে নিতে হবে। এই আইডিটা আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা চলে যাব আমাদের অ্যাকাউন্টের ভিতরে। দেখেন অ্যাকাউন্টের ভিতরে আসার পর এখানে আমাদের কি করতে হবে, যে ট্রানজ্যাকশন আইডি কপি করে নিয়ে আসছি সেই আইডিটা আমাদের এখানে বসিয়ে দিতে হবে। দেন এখানে আমি ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে দেখেন জমা দিন লেখা আছে, নিচে আপনারা দেখতে পারবেন। এই নিচের জমা দিন অপশনের উপর একটা ক্লিক করতে হবে। দেখেন আমাদের কিন্তু সফলভাবে আমাদের টাকা ডিপোজিট করা কমপ্লিট হয়েছে। এখন আমরা এখানে কিছু সময় ওয়েট করব। দেন একটু রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করে আমরা একটু কিছু সময় ওয়েট করব যাতে তারা এই টাকাটা অটোমেটিক আমাদের অ্যাকাউন্টে দিয়ে দেয়। দেন আমরা একটু ব্যাক করে যাই আমাদের অ্যাকাউন্টে, দেখি আমাদের অ্যাকাউন্টে টাকাটা আসছে কিনা। তো অলরেডি দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা অলরেডি কিন্তু চলে আসছে। এই যে দেখেন টাকা কিন্তু আমাদের অলরেডি ন্যারো সেকেন্ডের ভিতরে কিন্তু টাকাটা জমা হয়ে গেছে। তো সঠিক নিয়মে কিভাবে ডিপোজিট করবেন আজকের ভিডিওতে দেখাই দিলাম। আপনারা সেমভাবে ডিপোজিট করবেন, আপনাদের টাকা অটোমেটিক ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, কোনো সময় লাগবে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যারা এখনও ডিকিউএনে কাজ করতেছেন না, আপনারা দ্রুত কাজ করেন, এখান থেকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন, আপনারা এখান থেকে ভালো একটা কেরিয়ার করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।